ভিডিও কল রিসিভ করতেই সে ড্রেস খুলতে শুরু করে। এটি এই চিঠির একটা শিরোনাম ধরে নিন। আপনারা অনেকেই হয়তো অনুমান করতে পারছেন যে কি ঘটনা ঘটে থাকতে পারে, কিন্তু বাস্তবে যে ব্যক্তি চিঠি লিখেছেন তার সাথে কি ঘটনা ঘটেছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই আজকে। অনেকে আসলে সতর্ক হতে পারবেন, শিক্ষাও নিতে পারবেন। তিনি শুরুতে লিখেছেন, ভাইয়া আমি ব্ল্যাকমেইলের শিকার, ভিডিও ভাইরাল করে দেবে, প্লিজ হেল্প। তারপর তিনি লিখেছেন, ভাই তিন চার দিন আগে একটা আইডি থেকে রিকোয়েস্ট আসে, মেসেজ করে, আমিও কথা বলি, ইন্ডিয়ান মেয়ে, পরে বলেছে হোয়াটসঅ্যাপে কথা বলবে, আমিও রাজি হই। পরে কথার ধারাবাহিকতায় সে বলেছে ভিডিও কল দিতে, তারপর সে নিজেই ভিডিও কল দিল, আমি রিসিভ করি। ভিডিও কল রিসিভ করতেই সে ড্রেস খুলতে শুরু করে, তারপর ঠিক থাকতে না পেরে আমিও খুলি, কিন্তু আমি বুঝতে পারিনি এটা যে ওদের চক্র। মা অসুস্থ থাকায় গত দুই দিন আমি অনলাইনে আসিনি তেমন, আজকে আসলাম, পরে দেখি ভিডিও লিঙ্ক দিয়ে টাকা চাচ্ছে। এমন অবস্থায় আমি কি করব ভাইয়া, আমি খুব গরিব। এইটুকুই ঘটনা, কিন্তু ঘটনা যত সংক্ষিপ্তভাবে লেখা হোক না কেন, এই ব্যক্তির জীবন একেবারে দুর্বিষহ যে হয়ে উঠেছে সেটা নিশ্চয়ই আপনারা অনেকেই বুঝতে পারছেন। তারই প্রেক্ষিতে ঘটনার নেচার বা এর ভেতরে কি কি বিষয় থাকে সেটা জানার জন্য তার সাথে দু একটি কথা বলেছিলাম। আমরা জানতে চেয়েছিলাম মেয়েটা কেমন ছিল। সে উত্তরে লিখেছে, মেয়েটা সুন্দর ছিল। তার চেহারা দেখা গিয়েছিল? তিনি লিখেছেন হ্যাঁ। এই প্রশ্ন করার কারণ হচ্ছে আমরা এরকম ঘটনা আগে যখন জেনেছি তখন জেনেছি যে এরকম ভিডিও কল আসে, শুধু শরীরের বিভিন্ন অংশ দেখা যায় কিন্তু চেহারা দেখা যায় না। উনি চেহারাটা দেখতে পেরেছেন। তারপর তার কাছে জানতে চেয়েছি কত টাকা চেয়েছে আপনার কাছে। তিনি উত্তরে লিখেছেন বারোশো ডলার। বারোশো ডলার মানে বুঝতে পারছেন তো, মানে এক ডলার যদি হচ্ছে কম করে একশো টাকা ধরি তাহলে হচ্ছে যে প্রায় এক লাখ বিশ হাজার, কিন্তু এক ডলার একশো টাকা না, একশো দশ পনেরো বিশ টাকা হতে পারে। তার মানে এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো হিসাব আসতে পারে, আপনারা মিলিয়ে নিতে পারেন। তারপরে জানতে চাইলাম তার কাছে কিভাবে টাকা পাঠাতে বলেছে। তিনি বলেছেন বিকাশ বা নগদে পাঠাতে বলেছেন। তারপর আমরা তাকে বলেছি তাহলে সে সম্ভবত ভারতীয় নয়। এই ব্যক্তি বলছেন কিছুই বুঝতেছি না ভাই। তারপরে মনে হলো যে এটা একটা প্রথম ব্যাপারটা দেখুন যে ভারতীয় একটা মেয়ে সুন্দরী, সে আপনাকে ভিডিও কল দিচ্ছে, তারপর তো আপনার সাথে কথা বলতে চাচ্ছে, এক ধরনের অ্যাডভেঞ্চার মানে রোমাঞ্চকর একটা ব্যাপার ঘটছে এখানে। সেই রোমাঞ্চকর ব্যাপারের হাতছানি থেকে নিজেকে রক্ষা করা খুব কঠিন। আবার তিনি নিজের চেহারা দেখেছেন, তারপরে মনে হলো যে যেহেতু লোকাল মোবাইল ব্যাংকিংয়ের যে সেবাগুলো আছে তার মাধ্যমে টাকা চাচ্ছেন, সেহেতু ভারতীয় নাও হতে পারে। পরবর্তীতে আমি একটু চিন্তা করে দেখলাম যে হতেও তো পারে ভারতীয়। বাংলাদেশ এবং ভারতের যে দুই দুই জায়গায় বসবাস করছে একই চক্রের বিভিন্ন লোকজন, তারা এটা কোঅর্ডিনেট করে ভারতে তাকে দিয়ে তার সেই নারীকে দিয়ে এই ভিডিও কল দিয়ে নিচ্ছে আর বাংলাদেশে টাকা নিয়ে নিচ্ছে। যেমন বাংলাদেশের প্রবাসীরা বিভিন্ন দেশে অপহরণের শিকার হয়, তারপর তাদের টাকার লেনদেন আপনারা অনেকেই জেনেছেন যে বাংলাদেশে হয়ে থাকে, সেরকম একটা চক্র হতে পারে। এটা জাস্ট হচ্ছে যে আমাদের অনুমান, এর মধ্যেই কিছু একটা হবে। তারপরে আমরা তাকে একটা পরামর্শ দিচ্ছি। পরামর্শ হলো যে আমরা বলেছি টাকা না দেয়া ভালো, কারণ টাকা দিলেই যে সে ভিডিওটা ডিলিট করবে বা মুছে ফেলবে তার তো কোনো গ্যারান্টি নেই। ধরেন আপনি টাকা দিলেন, তারপরে উনি ভিডিওটা তাকে তো জানেনও না, চেনেনও না, ঠিকানাও জানেন না, সে ভিডিও ডিলিট করলো কি করলো না, তার কিছুদিন পরে দেখা গেল যে আবার সে টাকা চাচ্ছে। কিছুদিন পর দেখা গেল আপনার ফেসবুক ফ্রেন্ড থেকে যার সাথে খুব বেশি ঘনিষ্ঠতা দেখলো বা পরিবারের কাউকে খুঁজে বের করতে পারলো ফেসবুক ফ্রেন্ড লিস্ট থেকে, তার কাছে ভিডিওটা পাঠালো, আবার আপনি বিপদে পড়তে পারেন। তারপরে এই ভাই লিখছেন যে ভাই টাকা তো দিতেই পারবো না, আমি এখন কিভাবে এটা থেকে রক্ষা পাবো ভাই? তারপর আমরা জানিয়েছি যে রক্ষা পাবেন কিনা জানি না, হয়তো টাকা দিলেও ঝুঁকি থেকেই যাবে। উনি লিখেছেন টাকা দিব না ভাই, কারণ আমি বেকার, এক টাকাও নেই। তাহলে কি করবেন? বলেছে চুপচাপ থাকেন। তিনি জানতে চেয়েছেন আইনের কোনো পরামর্শ পাবেন কিনা। আমরা জানিয়েছি থানায় গিয়ে পরামর্শ করতে পারেন। আইনের পরামর্শ, সাইবার ক্রাইমের এসব ঘটনাগুলো নিয়ে পুলিশ কাজ করে, আইনের অনেক বিধান আছে, আপনারা পেতে পারেন। কিন্তু আপনি ইনস্ট্যান্ট যে ঘটনার ভেতর দিয়ে যাচ্ছেন তার চেয়ে এটা কি ভালো নয় যে এসব প্রলোভন থেকে নিজেদেরকে রক্ষা করা? আমরা অনেক আগে এই এরকম একটি ভিডিও প্রকাশ করেছিলাম যে ভিডিও শিরোনাম ছিল পুরুষের জন্য ভিডিও কলের ফাঁদ। আপনারা Social Media য় শুধু আমরাই করেছি এমন নয়, বিভিন্ন জায়গাতে এরকম ঘটনা আপনি দেখতে পাবেন। উনি আমাদের সাথে কেন যোগাযোগ করেছেন, কিভাবে যোগাযোগ করেছেন? তিনি লিখেছেন ইউটিউবে ভিডিও দেখে তারপরে তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন। তার মানে আগের কোনো একটা ঘটনা যেটা আমরা প্রচার করেছি এরকমই, সেটা হয়তো তিনি দেখেছেন। এবং এই কারণে আমরা বলি আপনারা প্রচুর শেয়ার যদি করেন, আপনারা নিজেদের মধ্যে যদি এসব ভিডিও সচেতনতামূলক ভিডিওগুলো ছড়িয়ে দেন, তাহলেই কিন্তু আপনার কাছের লোকজন বাঁচতে পারবে। এর আগে হয়তো অনেকেই এটা যে ভিডিওটা যদি উনি দেখতেন তাহলে হয়তো এরকম ফাঁদে পা দিতেন না। বিশেষ করে আমরা বিভিন্ন ধরনের প্রলোভনের কথা ইন্টারনেটে জানি। সুতরাং যত উত্তেজনাই আসুক আপনার ভেতরে, আপনাকে মাথায় রাখতে হবে যে যাকে আপনি চেনেন না, জানেন না, বা চেনা জানা হলেও আপনার যে Social Media র যে নেটওয়ার্ক সেটাতে আরেকজন আপনার এই বিশেষ কর্মকাণ্ড রেকর্ড করছে কিনা বা আপনাকে কোনো একটা লিঙ্ক পাঠালো সেটাতে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যাবে কিনা, আমরা তো কেউই নিশ্চয়তা দিতে পারবো না। কারণ এরকম ঘটনায় স্প্যাম ছড়িয়ে বা হচ্ছে যে লিঙ্ক পাঠিয়ে আপনার অ্যাকাউন্ট হ্যাক করা থেকে শুরু করে এই ধরনের ঘটনা ঘটে। সুতরাং আমরা আবারও অনুরোধ করব যে আপনারা দুটি কাজ করতে পারেন। এক হচ্ছে এখনই সতর্ক হতে পারেন, অথবা এই ধরনের ঘটনার কথা অন্যদের সাথে শেয়ার করতে পারেন, বা ভিডিও তে আপনার কাছের মানুষদের ট্যাগ করতে পারেন, যাতে আপনিও, আমরা যেমন এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেক হাজার মানুষকে বা অনেক লাখ মানুষকে সচেতন করতে পারবো, আপনি যদি আপনার কাছের মানুষদের যাদের সচেতন হওয়া যদি উচিত বলে মনে করেন তাদেরকে ট্যাগ করেন বা তাদের ইনবক্সে শেয়ার করেন, তাহলে আপনিও এটাতে কিন্তু ভূমিকা রাখতে পারলেন। এটা হলো একটা কাজ। দ্বিতীয়ত হচ্ছে যে এগুলো কোনো কিছুই করবেন না। তারপরে যখন হচ্ছে যে আপনার কাছের কোনো মানুষ অথবা আপনি নিজে এই ধরনের ফাঁদে পড়বেন, তখন আমাদের কাছে পুরোটা চিঠি লিখে পাঠাতে পারবেন। আপনি এখন চিন্তা করে দেখুন যে আপনি কোন কাজটা করবেন।